Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে খুব সকাল সকাল তোমরা ভিডিওটা পাবে। আজকে থেকে ডাব্লিউবিসিএস এর ইংলিশের ব্যাচ স্টার্ট হবে রাত আটটা থেকে। সো তারই ডিটেলস আমি এখানে দিয়ে দিয়েছি। আগে একটা ভিডিও করে দেওয়া আছে, কিন্তু অনেকের কাছে ভিডিওটা পৌঁছায়নি, সেই কারণে আবার ভিডিওটাকে রিপোস্ট করছি এবং নতুন ভাবে। সো বলে দিই, আজকের এই ভিডিওটা কিন্তু আজকের মতোই লাস্ট, কারণ ইংলিশের ব্যাচটা যখন আমি অ্যানাউন্স করে দিয়েছি, এরপরে আমি কালকের দিকে জিএস এর ব্যাচটা অ্যানাউন্স করব। ডাব্লিউবিসিএস ইংলিশ ব্যাচ ডিউরেশন হচ্ছে এক থেকে দেড় বছরের, এটা কিন্তু কোনো রকম ক্র্যাশ কোর্স নয়, ভালো করে শুনে নেবে। টার্গেট রাখবো ডাব্লিউবিসিএস দু হাজার ছাব্বিশ মার্চের ফার্স্ট সানডে, অর্থাৎ প্রিলিমসটাকে। আমরা এখানে ডেসক্রিপটিভ, অবজেক্টিভ দুটো নিয়ে আলোচনা করব, কিন্তু যেহেতু আমাদের প্রিলিমস সামনে, প্রিলিমস এর আগে যে কটা ক্লাস হবে খুব ভালো করে শুনবে, সব কটাই ডাব্লিউবিসিএস কে লক্ষ্য করে অবজেক্টিভ ইংলিশের ক্লাসটা হবে, ঠিক আছে, টপিক ওয়াইজ। আচ্ছা, টোটাল তোমার কাছে ডেজ আছে হচ্ছে eighty two days. Eighty two days এর মধ্যে আমি এখানে অবজেক্টিভ ইংলিশ আর ডেসক্রিপটিভ ইংলিশ লিখে রেখেছি। টাইম আজকে Tuesday, Tuesday eight P M এ ফার্স্ট ক্লাস স্টার্ট হচ্ছে। স্যাটারডে সানডে এমনি তোমাদের ক্লাস হবে সেভেন পি এম থেকে নাইন পি এম। মক থাকবে হচ্ছে ওয়েডনেসডে তে। মক কোথায় থাকবে? টেলিগ্রামে, সেটা দেখো এখানে লেখা আছে। উইকলি টু ক্লাসেস পাবে এবং উইকলি মক টেস্ট থাকবে। প্রত্যেক সপ্তাহে তোমরা দুটো করে ক্লাস পাবে, স্যাটারডে অ্যান্ড সানডেতে সেভেন পি এম থেকে নাইন পি এম, ঠিক আছে। আচ্ছা, ক্লাস হবে গুগল মিটে একটা, আর একটা রেকর্ডেড ক্লাস থাকবে। রেকর্ডেড ভিডিও সবার কাছে দেওয়া হবে, যারা আর কি জয়েন করবে তাদের কাছে এটা আনলিস্টেড ভিডিও থাকবে। আমি যাদেরকে সেন্ড করব তারাই শুধুমাত্র দেখতে পাবে, আদারওয়াইজ কেউ দেখতে পাবে না। ফিস হচ্ছে ফাইভ হান্ড্রেড পার মান্থ। এখানে কোনো রকম রেজিস্ট্রেশন ফিস লাগে না, কোনো রকম আহ হচ্ছে কি বলবো সিট বুকিং এগুলো কিচ্ছু লাগে না। তুমি যে মাসে ভর্তি হবে, অর্থাৎ আজকে ভর্তি হলে তোমাকে আজকেই পেমেন্টটা করতে হবে। জয়েনিং প্রসিডিওর হচ্ছে এই নাম্বারে তুমি ফোন পে বা গুগল পে করতে পারবে এবং স্ক্রিনশট পাঠাবে এই WhatsApp number eight two five zero one six one three eight four, অর্থাৎ আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ পাঠাবে। সঙ্গে অবশ্যই স্ক্রিনশটের সাথে তোমার নাম এবং তুমি যে ইংলিশ ব্যাচে ভর্তি হতে চাইছো সেটা একটু মেনশন করে দেবে। আমি বারবার বলছি, কালকে অনেকে ভর্তি হয়েছো, কিন্তু তার মধ্যে তিন থেকে চারজন শুধু নাম লিখেছো, বাদ বাকি কিন্তু কেউ নাম লেখোনি। আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি কোনটা তোমাদের নাম্বার বা কোনটা কার নাম্বার কে পেমেন্ট করেছে, তার জন্য আমাকে গ্রুপে অ্যাড করতে হবে, যেহেতু আজকে থেকেই ক্লাস, তো তার জন্য কিন্তু গ্রুপে অ্যাড করা দরকার। এবং গ্রুপে অ্যাড করতে পারছি না কারণ বেসিক্যালি আমি কারোর নাম জানি না। তো অবশ্যই স্ক্রিনশটের সাথে নিজের নামটা মেনশন করে দেবে। আজকে রাত আটটা থেকে ক্লাস হবে, তার আগে যে মানে যে খুশি জয়েন করতে পারো, কোনো প্রবলেম নেই। তোমরা এই নাম্বারে seven double zero one four three four zero five seven এই নাম্বারে ফোন পে আর গুগল পে করবে এবং স্ক্রিনশট পাঠাবে হচ্ছে eight two five zero one six one three eight four এই নাম্বারে, ঠিক আছে? স্ক্রিনশট করে নিজের নামটা অবশ্যই মেনশন করবে। সো এই হচ্ছে আমার ইংলিশ ব্যাচের ডিটেলস। আমি আজকে থেকে স্টার্ট করছি, হোপফুলি এক থেকে দেড় বছরের মধ্যে পুরোটা কমপ্লিট হবে। মোটামুটি ইংলিশের একদম জিরো থেকে শুরু করা হবে, একদম বেসিক থেকে নিয়ে যাওয়া হবে, যাতে সবার সুবিধা হয় এবং বাংলায় ডিসকাশন থাকবে, কোনো রকম অসুবিধার ব্যাপার নেই। যারা একটু মনে করছো যে না আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আমি অত ইংরেজিতে কথা বলতে পারি না বা আমি ইংরেজিতে অত ভালো নই, লজ্জার ব্যাপার সবার সামনে, কোনো রকম লজ্জা নেই, কারণ আমি নিজেই বাংলাতে পড়বো। প্রত্যেকটা গ্রুপের ডিসকাশন কিন্তু বাংলাতেই হয়, বাংলাতেই বোঝানো হয়, কারণ যেহেতু আমরা বেশিরভাগ স্টুডেন্ট বেঙ্গলি মিডিয়ামের এবং সেই জন্যই। আর বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো ডাব্লিউবিসিএস এর কিন্তু প্রধান জিনিস যেটা, সেটা হচ্ছে বাংলা লিখতে পড়তে জানতে হবে, ঠিক আছে? সো আশা করছি ভিডিওটা সবার কাছে ক্লিয়ারলি হয়ে গেছে। নেক্সট যেটা ভিডিও তোমরা পাবে সেটা হচ্ছে জিএস এর ভিডিও, এবং জিএস এর ব্যাচটা স্টার্ট হওয়ার পরেই আমি স্ট্র্যাটেজি ভিডিও দিতে শুরু করব। Thank you so much.